রাসূল বলছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, দাজ্জাল। ওই দাজ্জাল আসার আগে কিন্তু বহুত সেমি দাজ্জাল এসে গেছে। এক নম্বর হইল ইসরায়েলের গুন্ডা বাহিনী। আপনি জানেন না, আপনি ভাত খান মিয়া, আপনি সেহরি খান। এখন এই মুহূর্তে আল্লাহর কসম করি বলি, এই মুহূর্তে চান্দুরা পার হওয়ার পরে দেখতেছি একটা রুটি পাওয়ার পরে একশো জন লোক রুটি নেওয়ার জন্য একটার উপর আরেকটা পড়ছে। কত ক্ষুধার্ত অবস্থায় তাদের দিন যাইতেছে একমাত্র ইসরায়েলের গুন্ডা বাহিনীর কারণে। আর ওই গুন্ডা বাহিনীকে প্রটেক্ট দিচ্ছে আমাদের ক্ষমতাধর মুসলমান রাষ্ট্র। এটা বড় দুঃখ। আরে আশি লক্ষ ইহুদি, আশি লক্ষ সারা বাং বিশ্বের আশি লক্ষ ইহুদি শুধু বাংলাদেশের ঠেলারি তরিত না। আজকে আমরা কেন পারি না? একটাই কারণ, আমাদের মধ্য থেকে কিছু লোক তাদের সঙ্গে গোপনে হাত মিলাই রাখছে। এগুলা কইলে মিরপুর কওমি মাদ্রাসা হেরা রাগ করবো আমার সাথে, তবে আমার কথার সাথে হেরা একমত হবেই হবে। কেন হবে? যে একমাত্র মুনাফিকদের কারণে মুসলমানদের এই অবস্থা, এই মুনাফিকদের কারণে। সবাইকে বলতে চাই, মুসলমান এবার এখন তাহেরী দরবার লাগাইতে আসে না, তাহেরী দরবার ভাঙতে আসে। আমার যদি আল্লাহ ক্ষমতা দিত আমি চলে যেতাম ফিলিস্তিন, যতটা তৌফিক দিত ততটা নিয়ে চলে যেতাম। যুবক ভাইরা, অনুরোধ করে বলি, ওই কিয়ামত তো হবে, দাজ্জাল তো আসবে। দাজ্জাল আসার আগেই সেমি দাজ্জাল আছে আমাদের চতুর্পাশে। এই সেমি দাজ্জালগুলোর কারণে আজকে আমাদের এই অধপতন। রাসূল বলছেন, দাজ্জালের আক্রমণ থেকে সম্পদের জোরে বাঁচা যাবে না, দাজ্জালের আক্রমণ থেকে টাকার জোরে বাঁচা যাবে না, দাজ্জালের আক্রমণ থেকে গোষ্ঠীর জোরে বাঁচা যাবে না। রাসূল বলছেন, দাজ্জালের আক্রমণ থেকে যদি বাঁচতে হয় একমাত্র ক্ষেপণাস্ত্র হলো ঈমান। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
সব এক হতে হবে। আমার সাথে আপনার আকীদার কোনো দ্বন্দ্ব থাকলে আসেন, বসুন, সমাধান করি। একতাই শক্তি, একতাই শক্তি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলে দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে প্রবেশ করো, যেখানে রিয়া থাকবে না, হিংসা থাকবে না, অহংকার থাকবে না, তাকাব্বুরি থাকবে না, অনৈক্য থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। এই ভালোবাসা আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না?